আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি ধরনের কার্পেটের কালেকশন দেখবো?
আজকে কিছু কার্পেট দেখাবো যেটা শীতের জন্য আপনার একটু হেভি কোয়ালিটির হয়, যেটা আপনার সিনথেটিক কার্পেট বলে, তো সহজে শীতের কিছু উঠবে না।
হেভি কোয়ালিটি। আচ্ছা, উত্তরবঙ্গের শীতেও কাজ করবে।
জি, এগুলো আপনার তিন ফিট বাই পাঁচ ফিট থেকে আমরা শুরু করবো। আপাতত স্যাম্পল হিসাবে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট একটা দেখাবো, চার বাই ছয় কয়েকটা দেখাবো, পাঁচ বাই সাত দেখাবো, ছয় বাই নয় দেখাবো, আট বাই এগারো, নয় বাই বারো।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের সর্বোচ্চ সাইজ আছে হলো নয় বাই বারো, যেটা বাংলাদেশে এর চেয়ে বড় আর আসে না।
মানে A to Z, A to Z সকল ধরনের সাইজেরই আছে।
জি, এ টু জেড পাবেন। জি, এটা হলো তিন ফিট বাই পাঁচ ফিট দেখাচ্ছি আপনার।
ওকে, আচ্ছা, তিন ফিট বাই পাঁচ ফিট সাইজের দেখেন।
জি, এটা আমাদের একটি এখন স্যাম্পল দেখালাম, যে ভিডিওটা বড় হবে, বেশি বড় করতে চাচ্ছি না।
হুম,
এটা প্রাইসটা দিছি মাত্র দুই হাজার টাকা।
মানে এই সাইজের মধ্যে দুই হাজার টাকা,
জি, এক এখন দেখাবো চার বাই ছয়।
চার বা ছয়।
জি, আপনারা স্ক্রিনশট মেরে যদি বলেন আমাদেরকে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবে যে আমার তিন বাই পাঁচ লাগবে।
ওকে,
হ্যাঁ, আমি তিন বাই পাঁচের আরো ছবি আপনাকে দিতে পারবো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা, ছবি পাঠিয়ে দিতে হবে আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
জি, এটা হলো চার বাই ছয়, ঠিক আছে।
চার বাই ছয়, এটা প্রাইসটা কেমন থাকবে?
জি, আমি চার বাই ছয়ও আপনি তিন চারটা দেখাবো। এটা প্রাইসটা দিব মাত্র তিন হাজার টাকা।
এগুলো তো ওয়াশেবল? হ্যাঁ,
অসবল এবং কার্পেট গুলো দেখেন অনেক হেভি, যেটা আপনার ভাঙবে না, ফাটবে না, তলা ক্ষয় হবে না, কিচ্ছু না, এবং এই পশম টসম কিচ্ছু উঠবে না, ঠিক আছে।
হেভি। হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটাও চার বাই ছয়, মাত্র তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন।
দেখেন চার বাই ছয়, তিন হাজার টাকা।
এইটার ক্ষেত্রে আমরা কয়েকটা দেখালাম, আপনি চাইলে আমাদেরকে স্ক্রিনশট মেরে বলবেন চার বাই ছয় আমি দিতে চাই, অবশ্যই আপনাদেরকে অসংখ্য কালার ডিজাইন দিতে পারবো।
ওকে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি, এখন চলে যাব আমরা পাঁচ বাই সাতে।
ওকে, হুম, পাঁচ বাই সাত, যাদের একটু জায়গাটা একটু বেশি বড়, ঠিক আছে দেখেন।
জি, একই কোয়ালিটির কার্পেট পাঁচ বাই সাত।
আচ্ছা, পাঁচ বাই সাত,
এগুলোর ভিতরে আমাদের এখন কিছু অনেক কিছুই দেখাবো, অনেক কয়টা ডিজাইন।
মানে অনেক কালেকশন আছে দেখেন, সবগুলো তো দেখানো সম্ভব না এক ভিডিওতে, অনেক কালেকশন আছে ভাইদের এখানে।
জি, এই যে পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত, এটা প্রাইস কেমন আসবে?
নতুনত্ব কার্পেট যদি নিতে চান অবশ্যই রাজু এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, সব ধরনের কার্পেট পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস আসবে? পাঁচ বাই
পাঁচ বাই সাত এটা প্রাইস দিচ্ছি হলো আমরা আমরা বিক্রি করি পাঁচ সাড়ে পাঁচ হাজার, এবং অন্য অন্য দোকানে বিক্রি করি। আপনার ইউটিউব চ্যানেল হিসাবে যারা বলবে অবশ্যই আপনাদের জন্য মাত্র চার হাজার টাকা করে নিয়ে নিতে পারবেন।
মাত্র চার হাজার টাকায়।
জি, পাঁচ বাই সাত, কত সুন্দর সুন্দর কালার গ্রিনের ভিতরে।
ওকে ওকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে, অসাধারণ লোকের মধ্যে। দর্শক দেখেন পাঁচ বাই সাত, দেখেন অনেক ধরনের কালেকশন আছে, ঠিক আছে।
এগুলা যা খুলবে এখন পাঁচ বাই সাত। জি
এর চেয়ে তো বড় তো আছে আপনাদের এখানে, এর চেয়ে বড় আছে।
হ্যাঁ, এর চেয়ে বড় দেখাবো আমি কয়েকটা।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, একটু লং হলেও আপনার পছন্দের জিনিসটি কিন্তু পেয়ে যাবেন।
জি,
তো
আচ্ছা, পাঁচ বাই সাত আমরা আপাতত এই কয়টাই দেখা দিলাম, যার যেটা ভালো লাগে।
হুম হুম
আমাদের কিন্তু আরো ছিল, হ্যাঁ সময়ের কারণে দেখাচ্ছি না।
আচ্ছা, তার মানে হচ্ছে যে দর্শকদের যদি কোনো চয়েস থাকে, যদি আপনাদের ছবি পাঠায় সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইভাবে কিন্তু সাইজ অনুযায়ী নিতে পারবে।
এই হলো পাঁচ বাই সাত এই পর্যন্তই দেখালাম। এখন দেখাবো আমি ছয় বাই নয়, আরো বিগ সাইজ যারা চায়
ছয় বাই নয়, আচ্ছা আচ্ছা, পাশে হচ্ছে ছয় আর লম্বা হচ্ছে নয় ফিট।
নয়। জি, এই হলো ছয় বাই নয় কালেকশন কিছু দেখাবো।
ওকে দেখেন, ওরে দেখেন কত সুন্দর, অসাধারণ।
আর কার্পেট কিন্তু যত বড় হয় অত দেখতে সুন্দর হয়। দেখছেন মেরুনের ভিতরে একদম ফুটে রয়েছে, একদম রাজকীয় ডিজাইন।
হ্যাঁ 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 রাইট, কারণ কাজটা যেহেতু বড় হয় ফুটে ওঠে।
এগুলো সাদার জন্য ভয় পাবেন না, কারণ এগুলো সিনথেটিক কার্পেট, এগুলো সাবান পানি পাওয়ার সাথে সাথে দাগ টাগ যা আছে সব চলে যাবে, না রং কস কিচ্ছু হবে না এগুলো।
হুম হুম উঠে যাবে কিন্তু রং নষ্ট হবে না। আচ্ছা, রং কস কোনো কিছু নষ্ট হবে না দর্শক দেখেন, মানে লং টাইম ইউজ করতে পারবেন, যোগ যোগ ইউজ করতে পারবেন।
এই যে পাঁচ বাই এই ছয় বাই নয়, এগুলো দুই চার দশ বছর বিশ বছরও কিছু হয় না একটা কার্পেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর।
এই ছয় বাই নয় এগুলো আমরা বিক্রি করি আট হাজার নয় হাজার টাকা।
হুম ওকে,
আপনার এই চ্যানেলের জন্য যারা ই করবে, যে আমি ওই চ্যানেলতে বলতেছি, আপনাদের অফার এটা মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার টাকায় দেখেন কত।
জি, ছয় বাই নয় মাত্র ছয় হাজার টাকা।
হুম মাত্র ছয় হাজার টাকা, অসাধারণ কালেকশন দেখেন কত সুন্দর সুন্দর।
কত ব্রাইট, কত সুন্দর কালার,
আচ্ছা আচ্ছা, গুড।
বুঝছেন?
ও রে দেখেন এটা কত স্ট্যান্ডার্ড, হ্যাঁ এটা অনেক স্ট্যান্ডার্ড।
কোনটা হচ্ছে কোনটা কম না, অনেক সুন্দর জিনিস।
দেখেন দর্শক, দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিচ্ছেন, ঠিক আছে?
অবশ্যই স্ক্রিনশট মারবেন। জি
স্ক্রিনশট পাঠাতে হবে কারণ ভাইদের অনেক ধরনের কালেকশন আছে, কোনটা আপনার পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট না দিলে ভাইরা বুঝবে না।
হ্যাঁ, আবার ভিডিও দেখেই বললেন না ভাই কার্পেটের ছবি দেন, তাহলে তার বুঝতে পারবেন আপনি কোন কার্পেট চাচ্ছেন।
আচ্ছা, কোন ধরনের চাচ্ছেন
হ্যাঁ, আপনি অবশ্যই আমার একটা স্ক্রিনশট মেরে বলবেন যে আমি এটার ছবি চাই বা আরো কি কালার ডিজাইন আছে দেখতে চাই, তখন অবশ্যই দেখাতে পারবো।
এবং সাইজটা, হ্যাঁ সাইজটাও কিন্তু বলে দিচ্ছি আমরা, সাইজটাও মেনশন করবেন যে কোন সাইজের মধ্যে দেখতে চাচ্ছেন, ঠিক আছে?
বুঝছেন কত কালেকশন, ছয় বাই নয়।
এটা হচ্ছে ছয় ফিট বাই নয় ফিট সাইজের। ওকে,
আর আমাদের এখানে আসলে বেশিরভাগ ছয় বাই নয়টাই বেশি চলে। এই সাইজটা হলে একটু স্ট্যান্ডার্ড সাইজ, ফ্ল্যাট বাড়িতে এই বাড়িতে সব বাসা গ্রামে এই সাইজটারই প্রয়োজন পড়ে বেশি।
বেশি চলে। হুম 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 এই দেখেন চমৎকার চমৎকার দুই হাজার, হ্যাঁ
জি, ছয় বাই নয় আমরা এই পর্যন্ত দেখা দিলাম। এখন দুই একটা দেখাবো আট বাই এগারো।
আট বাই এগারো সাইজের,
আর ছয় বাই নয় প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয় হাজার টাকায়, এত বড় কার্পেট মাত্র।
জি, এবং সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন এখন কোন সাইজ এটা?
এটা দেখাবো আমি আট বাই এগারো।
আট বাই এগারো।
জি, আরো বড় যাদের দরকার, এগুলো আসলে অ্যাভেলেবেল লাগে না আট বাই এগারো, ছয় বাই নয়টা অ্যাভেলেবেল লাগে।
দেখেন আরো বড় যাদের দরকার। ও রে কত বড়, ছয় বাই নয়টাই রানিং।
জি, বুঝছেন?
এটা তো অনেক বড়, আপনার ঘরেই জায়গা হচ্ছে না, অনেক বড়।
হ্যাঁ, ঘরেই জায়গা হচ্ছে না এত বড়।
দেখেন কত সুন্দর।
যে আমরা এখন আপাতত দুইটা দেখা দিব, আরো কয়েকটা আছে এটার।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ আট বাই এগারো নিতে চান যোগাযোগ করলে অবশ্যই আমরা জি আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
কালারগুলো দেখানো যাবে, সমস্যা নেই, পাঠিয়ে দিবে, অসুবিধা নেই। দেখ হুম
এবং এর চেয়ে বড় আছে আপনার নয় বাই বারো, ওইটা আমি এখনো খুলে দেখালাম না কারণ আরো জায়গা হবে না।
ওটা আরো বড়।
যদি কারো দরকার পরে যোগাযোগ করবেন যে আমি এটা নয় বাই বারো চাচ্ছি, অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সব সাইজেরই কিন্তু আছে। এটা প্রাইস কেমন?
জি, আট বাই এগারো এটা প্রাইস দিয়েছে হলো আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
দশ হাজার পাঁচশো এত বড় কার্পেট পাচ্ছেন। আর নয় বাই বারো যেটা, এটা মাত্র তেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, তেরো হাজার টাকা। তো দর্শক যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন রাজু এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে আটশো বারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলে পেয়ে যাচ্ছেন জি ব্লক মেন গলিতে।
জি,
দর্শক আপনারা চিনতে অসুবিধা হলে যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। দেখ
কারো যদি আসতো সমস্যা আপনারা বাসায় বসেও কিনতে পারেন, প্রবাসী ভাইরা তো আর আসতে পারে না, আপনারা চাইলে ফোনের মাধ্যমে কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ অবশ্যই,
আর এটা আপনি মনে রাখবেন, এটা কোনো অনলাইন শপ না যে আপনি আমাদেরকে খুঁজে পাবেন না, এটা আমাদের একটা শোরুম।
আর অনলাইন শপ না। আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনি নির্দ্বিধায় আপনার প্রোডাক্ট নিতে পারবেন। যদি বাসায় যাওয়ার পর আপনি ভালো লাগতেছে না কোনো সমস্যা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চেঞ্জও করতে পারবেন।
আচ্ছা, কে কোনটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে